Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চারিদিকে হচ্ছে বৃষ্টি, আর আজকে বলে রাখি সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু ওপেনিং আছে, তো বৃষ্টি মাথায় নিয়ে হলেও যেতে হবে আর ভিডিওও করতে হবে, আর সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এবছরে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম কিন্তু লাস ভেগাস স্পেয়ার, যেটা আমেরিকার কিন্তু একটা অডিটোরিয়াম, সেটাকে ঘিরেই এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম। তো চলো যাওয়া যাক। তো এখানে দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে কিন্তু আমি চলে এসেছি। বাড়িগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবার মেন গেট দিয়ে কিন্তু আমি ভেতরে ঢুকবো। ভেতরে দেখো এখানে কিন্তু মঞ্চ করা হয়েছে, আর মঞ্চর ঠিক উল্টো দিকেই কিন্তু পূজার মণ্ডপ। আর এটাই কিন্তু হলো লাস ভেগাস স্পেয়ার। আমেরিকার লাস ভেগাস স্পেয়ারটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। শুরুতেই দেখো এখানে কিন্তু স্পাইডারম্যানের মুখোশ আর চোখটাকে দেখানো হয়েছে, তারপরেই জিনিসটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়ে অন্য একটা জিনিস চলে এলো। এখানেই বসে কিন্তু মণ্ডপের পুরো লাইটিং এর ব্যাপারটাকে কন্ট্রোল করা হচ্ছে। এইখানে যেই জায়গাটায় সিমেন্ট করা রয়েছে, এই জায়গাটায় কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরেও ওয়াটার ফাউন্টেন করা হবে। তখন কিন্তু এখানে স্পাইডারম্যান ছিল, তারপর এখানে কিন্তু চলে এলো ইমোজি, আর তারপর আবারও একটা লাল চোখ, আর তারপরেই কিন্তু চলে এলো খুব সুন্দর করে লাভ দিয়ে ইন্ডিয়া লেখাটা। আর লাইটিংয়ের কাজ এত সুন্দর লাগছে যে বলার মতো নয়। আর তারপরেই চলে এলো কিন্তু মানুষের চোখ।
तरीके से यहाँ पे जो है इस मेले का आनंद ले रहे हैं और काफ़ी दूर दूर से लोग पहुँच रहे हैं।
দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এখন কিন্তু এখানে বাঁশ লাগানো রয়েছে, কালকে এই বাঁশটা খুলে দেওয়া হবে।
अभी सारे क्रिएटर लोग जो है यहाँ पे कवरेज करने के लिए पहुँच चुके हैं और सामने एक स्टेज उधर रहा।
তারপরেই দেখো এখানে দেখা যাচ্ছে বাচ্চাদের একটা প্রিয় কার্টুনের ক্যারেক্টার পোকেমন বল থেকে কিন্তু বেরোলো পিকাজু, খুব সুন্দর করে বেরোলো, তারপর হাঁটছে, দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর লাইটিং তো অপূর্ব বলার মতো নয়, এটা দেখতে কিন্তু ভীষণ কিউট লাগছে। তারপর আবার দেখো পিকাজুটা কিন্তু আবারও বলের মধ্যে চলে গেল। আর তারপরেই চলে এলো কিন্তু চিতাবাঘ। আর চিতাবাঘ চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু চলে এলো মহাদেবের একটা ছবি, দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর তারপরে চলে এলো ফুটবল, আর ফুটবলটা কিন্তু ঘুরছে। আর তারপরেই চলে এলো পান্ডার একটা মুখ। এখানে যে কত রকমের চোখ আসছে বলার মতো নয়, সিংহ আসছে, তারপর আসছে আগুন জ্বলে উঠছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটা কচ্ছপ কিন্তু জলের মধ্যে সাঁতার কাটছে।
তারপরে দেখো অনেক কিন্তু ডলফিন সাঁতার কেটে এখান থেকে চলে যাচ্ছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর কিন্তু আবারও এখানে আগের মতো চোখ চলে এলো, সিংহ, আগুন জ্বলে উঠলো। লাইটিংয়ের কাজ কিন্তু অপূর্ব লাগছে, মানে বলে বোঝানো যাবে না, মানে সামনে থেকে দেখলে ভীষণ সুন্দর। এখানে দেখো আবার বাঘ চলে এসছে, খুব সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে বাঘটা একদম সামনেই চলে আসবে। এখানে দেখো কলকাতার রাস্তায় হলুদ যে ট্যাক্সিগুলো হয় সেটাকে দেখানো হয়েছে, পেছনে ঘর বাড়িও রয়েছে। তো তোমরা এখানে দেখো, এখানে কিন্তু আরেক ধরনের ইমোজিও চলে এসেছে, আর তাকানোটা কিন্তু খুব মজার। আর স্পিয়ারের মধ্যে যে আলোর কাজ সেটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এখানে তোমরা দেখো, তারপর আবার চলে এলো কিন্তু রোবট, রোবট নাচ করছে। রোবট চলে গিয়ে কিন্তু এখানে লায়ন চলে এলো। আর তোমাদের বলে রাখি, কালারিংটা দেখো, শুরুতে কিন্তু হালকা হলুদ রং ছিল, আস্তে আস্তে যখন যতই লায়ন এগিয়ে আসছে তত কিন্তু রংটা আরও ডিপ হচ্ছে। আর এই বাঁশটা যেটা সাইডে লাগানো রয়েছে, এটা খোলার পর কিন্তু লাইটিংয়ের কালারটা আরও ব্রাইট হবে। তো এখানে তোমরা দেখো একটার পর একটা কোনো না কোনো কিছু জিনিস কিন্তু চলেই আসছে। লাইটিংয়ের যে কাজ সেটা কিন্তু একটার পর একটা হয়েই যাচ্ছে, থামছে না। কখনো রোবট, কখনো সিংহ, কখনো বাঘ, কখনো কচ্ছপ, কখনো মহাদেবের ছবি, তো কখনো আবার চোখ। আবার এখানে যেমন দেখো এখন আসছে মা দুর্গার চোখ। দেবী দুর্গার চোখের পর কিন্তু চলে এলো গ্লোব। আজকে যেহেতু সন্তোষ মিত্র স্কোয়ারে ওপেনিং, তাই বলে রাখি অন্য বছরের মতো এবছরে বড় করে ওপেনিং করা হচ্ছে না, কারণ আরজি করের তিলোত্তমার ঘটনা মাথায় রেখে এবছরে ওপেনিংটা ছোট করেই করা হচ্ছে। আর তিলোত্তমার কথা মাথাতে রেখেই কিন্তু দেখো এখানে মোমবাতিও জ্বালানো হয়েছে। মানে তোমরা বলতে পারো মোমবাতির যে ছবি সেটা কিন্তু 3D লাইটের মাধ্যমে দেখানো হয়েছে। তো এখানে তোমরা দেখো এখনই কিন্তু দেবী দুর্গার সামনে প্রদীপ জ্বালিয়ে আর পুষ্পাঞ্জলি দিয়েই উদ্বোধন করা হবে। অনেক ভিড় আছে, দূর থেকে যতটা সম্ভব আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
We want justice. We want justice. মায়ের উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য দিয়ে মাননীয় শ্রী রুদ্রনীল ঘোষ, শ্রী তাপস রায় এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আমি দিদিদেরও অনুরোধ করব, আপনারাও মায়ের পুষ্পার্ঘ্য অর্পণ করুন।
বাংলার অসুরদেরকে ধ্বংস করার শক্তি দেন। মায়ের সকলের আমাদের একটাই প্রার্থনা, মা যেন 2024-এর দুর্গাপূজায় অভয়া শক্তির রূপ ধারণ করে পশ্চিমবাংলায় নারীদের সুরক্ষিত করা এবং নারীদের উপর অত্যাচার যারা করছেন তাদেরকে ধ্বংস করার শক্তি আমাদের সকলের মধ্যে দেন।
নয়, শুধু ইঞ্জিনিয়ারদের নয়, শুধু শ্রমিকের নয়, শুধু কৃষকের নয়, শুধু রাজনৈতিক অরাজনৈতিক মানুষের নয়, আমাদের সবার লড়াই এই বোনেদের জন্য, এই তিলোত্তমাদের জন্য, এই অভয়াদের জন্য। আমার মনে হয় সেই জন্যই এত মানুষ জড়ো হয়েছেন, দিন রাত যাচ্ছে। আর মানুষকে, এই প্রতিবাদীদের ভয় পাচ্ছে যারা, তারা মায়ের ত্রিশূলের নিচে শুয়ে রয়েছেন। অনেকে বলছিলেন যে উৎসব, প্রতিবাদ, পুজো। আমি শুধু একটাই কথা বলবো, যেমন মায়ের দিকে ভালো করে তাকিয়ে দেখুন, তার যে 10টা হাত, এই 10টা হাতে 10 জন যে অস্ত্র তুলে দিয়েছে, সেই অস্ত্র আমাদের উমা তিনি ধারণ করেছেন। তার সমাজে যে অন্যায়গুলো চলছিল আমাদের জন্য, এই অসুরদের নিধন করবার জন্য। তো তাই আমাদের মায়ের মূর্তি কিন্তু প্রতিবাদের মূর্তি, আমাদের মায়ের মূর্তি কিন্তু শুধু মা পরিবার নয়। তাই আমার মায়ের মূর্তির মধ্যে লুকিয়ে রয়েছে প্রতিবাদ, আমার মায়ের মূর্তির মধ্যে লুকিয়ে রয়েছে অসুর নিধন।
আমি অন্তর থেকে আপনাদের কাছে আহ্বান জানালাম, অনুরোধ।
Justice for, justice for, we want, we want, we want justice for, justice for.
এখানে দেখো পূজা মণ্ডপের ভেতরে কিন্তু বাবলস বেরোচ্ছে, ভীষণ ভালো লাগছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বাবলস উড়ছে। আগের দিন একটা ভিডিও যখন দিয়েছিলাম তখন কিন্তু মায়ের সাজ ছিল না, আজকে মায়ের সাজ একদম কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে মাকে। এরপরে যখন মায়ের গলায় মালা পরবে তখন আরও অপূর্ব লাগবে। পুরো মণ্ডপ জুড়ে থাকবে কিন্তু 3Dর কাজ। আর এই জায়গাটা যেটা এখন আমি তোমাদের দেখাচ্ছি, এইখান থেকেই কিন্তু বাবলস বেরোচ্ছিল। আর এখানে এসিরও ব্যবস্থা করা আছে। এই ওপরে দেখো এখানে কিন্তু স্পিকার লাগানো হয়েছে। এছাড়া 3D আলোর জন্য এখনও কিন্তু এখানে কাজ চলছে। তোমরা ওপরটা দেখো, পুরো মণ্ডপ জুড়ে কিন্তু থাকবে 3Dর কাজ, যেটা আমি আগেও বলেছি। আর এখানে তোমরা দেখো কত ভিড় আজকে হয়েছে। একটু আগেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপে ওপেনিং হয়ে গেল। মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং সবার পছন্দের অভিনেতা রুদ্রনীল ঘোষের হাত ধরে শঙ্খধ্বনি এবং প্রদীপ জ্বালানোর মাধ্যমে কিন্তু আজকের উদ্বোধন হয়ে গেল।
বন্ধুরা, এই ছিল কিন্তু আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের 2024 সালের দুর্গা প্রতিমা এবং এবছরের থিম লাস ভেগাস পেয়ার। তো বন্ধুরা, আজকে তোমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের ওপেনিংয়ের পুরো ভিডিওটাই দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আজকে এতটুকুই, আবার কালকে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। Love you all, tata.